জয় শ্রীকৃষ্ণ। জীবন ও মৃত্যু, পাপ ও পুণ্য, ন্যায় ও অন্যায়, এই প্রশ্নগুলো আমাদের চিরকাল ভাবিয়ে তুলেছে। কিন্তু ভগবদ্গীতা আমাদের সামনে এক অনন্য সত্য উদ্ঘাটন করে, যেখানে আত্মা অবিনশ্বর, দেহ ক্ষণস্থায়ী, আর প্রকৃত ধর্ম কী তা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ব্যাখ্যা করেছেন। আজ আমরা আলোচনা করব গীতার দ্বিতীয় অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রকৃত জ্ঞান প্রদান করছেন। এই জ্ঞানের দ্বারা আমরা বুঝতে পারব কেন শোক করার কিছু নেই এবং কিভাবে শ্রীকৃষ্ণ আদেশ অনুসারেই পরম মঙ্গল নিহিত। পুরো ভিডিওটি দেখলে আপনি এই গভীর তত্ত্বের মূল বক্তব্য অনুধাবন করতে পারবেন। বেদ অবিনাশিনম নিত্যম যৈনম অজম অব্যয়ম কথম পুরুষ পার্থ কম ঘাতয়তি হস্তি কম। 21 নম্বর শ্লোকটির অনুবাদটি হল, হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত, অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? তাৎপর্যটি হল, সব কিছুই যথার্থ উপযোগিতা আছে এবং যিনি পূর্ণ জ্ঞানসম্পন্ন তিনি জানেন কোনো জিনিস কোথায় এবং কিভাবে নিয়োগ করলে তার পূর্ণ সদ্ব্যবহার করা হবে। আর সব কিছুর মতো হিংসার যথার্থ উপযোগিতা আছে এবং যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কোথায়, কখন, কিভাবে হিংসার প্রয়োগ করতে হয়। বিচারক যখন আসামিকে খুনের জন্য দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ড দেন, তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করেন না। তার কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। মানব সমাজের শ্রেষ্ঠ নীতিশাস্ত্র মনুসংহিতাতে খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া আছে, কারণ এই শাস্তি পাওয়ার ফলে সেই খুনির মহাপাপের ভার লাঘব হয়, পরবর্তী জীবনে তাকে আর তার ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন, তখন তার মঙ্গলের জন্যই তা দেয়া হয়। তেমনি শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করবার আদেশ দেন, তখন আমরা সহজেই বুঝতে পারি চরম বিচারের জন্যই তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন।
তাই অর্জুনের কর্তব্য হচ্ছে ভগবানের নির্দেশ পালন করা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম করুণাময়, তাই আপাত দৃষ্টিতে তার কার্যকলাপ হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে তার আশীর্বাদ। তেমনি তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয়, তখন সেই হিংসা আশীর্বাদেই পরিণত হয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ যখন এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা এবং সেই আত্মাকে কখনোই হত্যা করা যায় না, সুতরাং সুবিচারমূলক প্রশাসনের স্বার্থে ওই ধরনের হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেয়া হয়েছে। শল্য চিকিৎসক অস্ত্রোপচার করেন রোগ সারাবার জন্য, রোগীকে মেরে ফেলার জন্য নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তার আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হবারই সম্ভাবনা নেই, উপরন্তু তাতে সমগ্র মানব সমাজের সর্বাঙ্গীন মঙ্গল হওয়াটাই স্বাভাবিক। 22 নম্বর শ্লোকটি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহীতি নর অপরাণি তথা শরীরিণ বিহা জীর্ণানি অন্যানি সংযতি নবানি দেহি। এটির অনুবাদটি হল, মানুষ যেমন জীর্ণ বস্তু পরিত্যাগ করে নতুন বস্তু পরিধান করে, দেহীও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। তাৎপর্যটি হল, পারমাণবিক জীবাত্মা যে এক দেহে ছেড়ে আর এক দেহে ধারণ করে তা সার্বজন স্বীকৃতি তথ্য। তবু আধুনিক যুগের কিছু বৈজ্ঞানিক আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চালিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব ও যৌবন বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহেও ধারণ করে। এই সম্বন্ধে ইতিপূর্বেই 2.13 বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলেই অনুআত্মা ভিন্ন ভিন্ন দেহে প্রাপ্ত হয়। বন্ধু যখন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মা তেমন অনুআত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক তবুও তাদের একজন সেই জড় জাগতিক গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্যজন একান্ত সুহৃদের মতো তার কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করে চলেছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীরূপ পাখি আর অর্জুন হচ্ছেন ফল আহাররত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু, অন্যজন হচ্ছেন ভৃত্য। জীবাত্মা ও পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই এক গাছ থেকে আরেক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আরেক দেহে সে ঘুরে বেড়ায়। এই জড় দেহরূপে বৃক্ষ জীবাত্মা কঠোর সংগ্রাম করেছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, সেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন। তৎক্ষণাৎ অধীনে পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়ে মুন্ডক উপনিষদে 3.1.2 ও শ্বেতাশ্বতর উপনিষদে 4.7 প্রতিপন্ন করে বলা হয়েছে, সমানে বৃক্ষে পুরুষ নিমগ্রহনিশিয়া শোচিত মুহ্যমান জুষ্টং যোধা পশ্যতানো মিশ্বমস্য মহিমান মিতি বিতি শোক। দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে গাছের ফলের ভক্তরূপে সর্বদাই শোক, আশঙ্কা, উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমঞ্চিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ, শিক্ষক আদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞবেদীতে অর্থাৎ ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে উচ্চতার জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করবার কোনো কারণ ছিল না।